নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজও নিয়ে এলাম নতুন একটি রেসিপি, আর আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই আজকের রেসিপিটি।
স্কুল কলেজ বা অফিসের ক্যান্টিনে, মেলায় বা রেলওয়ে স্টেশনে ঘুগনি কিন্তু অপূর্ব খেতে হয়। আমরা অনেকেই বাড়িতে তৈরি করি, কিন্তু সেরকম স্বাদ কিন্তু আসে না। কী ট্রিক্স ফলো করলে একদম ওরকম ঘুগনি তৈরি করা যায়, সেটাই আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি 200 গ্রাম মটর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। মটর সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন কুচি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে 3টে সিটি দিয়ে নেব। প্রয়োজনে আপনাদের কম বেশি সিটি লাগতে হতে পারে। 3টে সিটি দেওয়ার পর গ্যাসের স্টিমটাকে সম্পূর্ণ রিমুভ হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মটরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মটর সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এইভাবে কিন্তু মটরটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 4টে এলাচ, 3টে দারচিনি, দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে 30-40 সেকেন্ডের জন্য ভেজে নিয়ে এতে আমি দিয়ে দেব একটা তেজপাতা, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে নেড়ে চেড়ে 2-3 মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, যখন মশলাগুলো থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময় গ্যাসটাকে অফ করে দেব। তারপর সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে গন্ধটা ঠিক থাকবে। রান্না করতে চলে এলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে ছোট ছোট টুকরো করে কাটা আলু ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। দেখুন আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই সময়তে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট, হাফ চামচ পরিমাণ কাঁচা লঙ্কা পেস্ট। এবার নেড়ে চেড়ে মশলাটাকে একটুক্ষণ ভেজে নিয়ে এতে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে খানিকক্ষণ সময় ভেজে নেব। এ সময়তে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে জল দিয়ে মশলা কষানো হলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না আর সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যায়। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরের দিকে ছেড়ে দিয়েছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। এ সময়তে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার আলু শুদ্ধ সব কিছুকে বেশ ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এভাবে করে মশলা কষিয়ে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব সেদ্ধ করা মটরগুলো, আর আমি কিন্তু জল শুদ্ধ মটরটা দিয়ে দেব। আরও খানিকটা পরিমাণ জল লাগবে, তাই আমি এখানে আরও খানিকটা পরিমাণ জল দেব, কেননা মটর কিন্তু অনেকটাই জল টানে, তাই পরিমাণ বুঝে জলটা দিতে হবে। জল বেশি হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। আরও খানিকটা জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। এই ঘুগনি রুটি, পরোটা, লুচি সবের সাথেই দুর্দান্ত খেতে লাগে, আর শুধু মুখে তো এটা অপূর্ব খেতে হয়, আমরা সবাই জানি। দেখুন 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। আলু মটর সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর মাখো মাখো হয়েছে। এবার এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, এতে করে এর স্বাদটা ব্যালেন্স হবে। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে 2 চামচ পরিমাণ। এই ভাজা মশলাটা দেওয়া হলে কিন্তু দুর্দান্ত একটা সুগন্ধ হয় এই ঘুগনির, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব মিনিট পাঁচেক। 5 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
5 মিনিট পর দেখুন ঘুগনিটা কিন্তু আমার একদম রেডি। এবার নামিয়ে আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব তেঁতুলের কাত। একদম অথেন্টিক স্বাদ পেতে হলে কিন্তু এই তেঁতুলের কাতটা অবশ্যই করে দেবেন, এতে চটপটা খেতে হবে। মিহি করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঝুরি ভাজা। ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল একদম অথেন্টিক ঘুগনি। আপনারা অবশ্যই এই রেসিপি অনুযায়ী বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ চলি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। অসংখ্য ধন্যবাদ।